আসসালামু আলাইকুম। আপনি সৌদি আরবে আসার পরে আপনার এয়ারপোর্টের আকামা হয় তিন মাস। মানে যদি আপনি সৌদি আরবের তিন মাসের আকামায় আসেন, যার মাধ্যমে আসেন, এটা কিন্তু আসলে একটা কোম্পানি না, এটা হচ্ছে এক ধরনের তিন মাসের মেয়াদের একটা ভিসা। এই ভিসায় অনেক মানুষ আপনারা যারা আসেন যে তিন মাসের আকামা নিয়ে, যারা এই তিন মাসের আকামা নিয়ে আসার পরে যারা কাফালা হতে চান, কি অন্য একটা কোম্পানিতে কাফালা হতে চান, কি কপিলের মাধ্যমে কাফালা হতে চান, আসলে তাদের খরচটা কত হবে আমি বিস্তারিত ভিডিওর মধ্যে বইলা দিতেছি। ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, দেখলেই বুঝতে পারবেন যে আপনার কত টাকা খরচ হবে এই সৌদি আরবে তিন মাসের আকামায় আসলে। যখনই আপনি এই তিন মাসের আকামায় সৌদি আরব আসবেন, যার মাধ্যমে আসেন, উনি কিন্তু আপনাকে নিয়ে আসে একটা আশা করাই যে আমি পরে আনার পরে যে কোনো একটা কোম্পানিতে কাফালা করে দেব, এই টার্গেটে নিয়ে আসে। আমি কখনো আকামা বানাবো না, মানে ওই এয়ারপোর্টের যে তিন মাসের মেয়াদ থাকে, ওই তিন মাসের মেয়াদে আপনারে সৌদি আরব নিয়ে আসে। নিয়ে আসার পরে হয়তোবা যখন আপনারে বলে যে না কাফালা হতে চাবো, অনেক সময় আছে যে তারা কাফালা করে দিতে পারে না। যখন তারা কাফালা হইতে দিতে ব্যর্থ হয়ে যায়, তখন কিন্তু আর আপনি সৌদি আরব বৈধতা থাকেন না, তখন আপনি অবৈধ হয়ে যান। যারাই আপনারা তিন মাসের আকামা নিয়ে এই দূরপ্রবাসে আসেন, আসার সময় যদি আপনি পুরাতন লোক হন তাহলে আসার জন্য আপনার জন্য ভালো, কেননা আপনি ভাষা জানেন, সব কিছু বোঝেন, তাহলে আপনি আসলে আপনি লাভবান হতে পারবেন। যারা একদমই নতুন, যদি তারা আসে তারা কখনো লাভবান হতে পারবে না। যদি আপনি পুরাতন হন অথবা নতুন হন, মানে আসার পরে চেষ্টা করবেন যে আপনি নিজে নিজেই কাফালা হয়ে যাওয়ার জন্য, হয়তোবা কোনো একটা মুয়াসসাসাতে কোনো একটা কফিল ধইরা কাফালা হয়ে যাবেন। সর্বোচ্চ যদি আপনার খরচ হয় খরচ হয় তাহলে ধরেন যে ছয় হাজার সাড়ে ছয় হাজার, হয়তো আনুমানিক তার কিছু বেশিটাও লাগতে পারে। মানে এই একটা টার্গেটে আসবেন ছয় হাজার কি সাড়ে ছয় হাজার রিয়াল, তার হয়তো বেশি হাজার, হয় ধরেন যে সাত হাজার। অনেক কফিল আছে, মানে আপনার এক বছরের ফয়দা সহকারে এই কফালার খরচটা কফিল নিয়ে নিবে। মানে তার ভরসায় বৈশা না থেকে নিজে নিজে কফালা হইয়া নিজে একটা কোম্পানিতে কফালা হইয়া নিজে যদি কাজ ধরতে পারেন কি কোনো একটা কফিল ধইরা কফালা হইয়া, তাহলে কিন্তু আপনার জন্য ভালো হবে। আর তাছাড়া যদি আপনি মানে বৈশা থাকেন যে নিয়ে আসছে তার ধারায় যদি কাজ না হয়, তাহলে আপনি সৌদি আরবের মধ্যে অবৈধ একজন প্রবাসী, আপনার সৌদি আরবে কোনো মূল্য নাই। যে কোনো মুহূর্তে পুলিশ ধরলে আপনাকে দেশে চলে যেতে হবে। মানে নিজে চেষ্টা করবেন যে নিজে নিজে কফিল ধরে কফলা হওয়ার জন্য, তাহলে আপনার জন্য অনেক ভালো হবে যদি আপনারা তিন মাসের আকামায় আসেন। আর বেশিরভাগ ভালো হবে যারা পুরাতন লোক তাদের জন্য, নতুন লোকের জন্য এটা অবৈধ হওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না।